একটু বাইশে সেপ্টেম্বর আপনারা জানেন যে তমলুক থানার অন্তর্গত মিলনবাজার এলাকায় একটা ঘটনা ঘটেছিল, সোনার দোকান, যেটা আদি মহাপ্রভু জুয়েলার্স, সেখানে একটা সকাল দশটা নাগাদ একটা ডাকাতির ঘটনা ঘটে। সেটাতে পরবর্তীকালে পুলিশ খুব দ্রুত একজনকে দুজনকে অ্যারেস্ট করে, বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি। তাদের থেকে লিড নিয়ে আমাদের এবং আমাদের তমলুক থানা এবং এসওজি টিম এটার উপর প্রচুর এফোর্ট দিয়েছে। প্রায় একশো একাত্তরটার মতো সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালিসিস করেছি এবং তারপরে বিগত খুব সম্প্রতি আমরা উত্তরপ্রদেশ থেকে দুজনকে অ্যারেস্ট করেছি, একজনকে আগ্রা থেকে, একজনকে গাজিয়াবাদ ডিস্ট্রিক্ট থেকে। সেখানে আমরা একটা খুব ইম্প্রোভাইজড একটা নাইন এম এম গান এবং সেখানে তিনটে ম্যাগাজিন এবং দশ রাউন্ড অ্যামিউনিশন আমরা ওটা সিজ করতে পেরেছি। এদের মধ্যে একজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি আর একজন ট্রানজিটে অন হয়ে আছে, তাকে আমরা কালকে কোর্টের কাছে ফরওয়ার্ড করব। আর এক্ষেত্রে যেটা মোটামুটি আমাদের এখন পর্যন্ত রিকভারি ট্যালিটা যেটা গেছে প্রায় ওয়ান সিক্সটি গ্রাম সোনা আমরা রিকভারি করতে পেরেছি, যেটাকে আমরা এসওপি মেনটেন করে পিআই প্যারেডের মধ্য দিয়ে আমরা যিনি মালিক তাকে আমরা ওটা ফেরত করবো, সেই প্রসেসটা চলছে। এটা মোটামুটিভাবে আমাদের সোনার এর তরফে ছিল। একটা লাইন আমরা বলতে চাই, যেটা এই ডাকাতির ক্ষেত্রে আমাদের অল অ্যালোন এরা যেহেতু যে উত্তরপ্রদেশের যে দুজনকে বিশেষ করে আমরা অ্যারেস্ট করেছি, খুব প্রাথমিক তাদের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়েছে, আরো অনেক ইনফরমেশন আমরা এক্সট্রাক্ট করতে পারবো আশা রাখছি। তো এরা কিন্তু অল অ্যালোন এদের ফোনগুলো সুইচ অফ ছিল, আর তৎসত্ত্বেও কিন্তু আমাদের যে এসওজি সেল এবং আমাদের আইসি তমলুকের নেতৃত্বে তমলুক থানার যে টিম, তারা কিন্তু এদেরকে we could zero down on their location এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করতে পারি। এটা আমরা মনে করি যে এটা একটা খুব আমাদের পূর্ব মেদিনীপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা বড় সাফল্য। Thank you. দেখুন, এই ঘটনাতে মোট ট্যালি যেটা অ্যারেস্টেড সেটা সাতটা হলো, মানে চারজনকে আমরা যেমন যে গান পয়েন্টে নিয়েছিল ওখানে সুদীপ করে যে কর্মচারীটা ছিল তাকে, এবং বাকি যারা পুরোটা এটাকে এই কানাইভেন্সটা যে এই who hatched up the plot তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি মোটামুটিভাবে। আরও কেউ আছে কিনা সেটা দেখছি। অ্যাট the same time যেটা এই রিসিভারদের তরফে আমরা তিনজনকে অ্যারেস্ট করি, তাদের মধ্যে দুজনের সোনার দোকান আছে এবং একজন যেটাকে আমরা পরিভাষায় বলি গোল্ড টাঞ্চিং এর কাজ করেন। তো এদের এন্ডটাও আমরা আরো এক্সপ্লোর করবো, কারণ এই ধরনের যখনই কোনো র্যাকেট কাজ করে বা ফর্ম হয় তখন তারা আগে থেকেই এটা এনশিওর করে যে রিসিভ কে করবে, যেটাকে আমরা পরিভাষায় বলি রিসিভ পোটেন্সিয়াল রিসিভার। তো সেইটা ন্যাচারালি দুটো দুটো দিকেই আমরা will further our investigation, we will explore all the angles, aspects এবং আমরা জানাবো আপনাকে। হ্যাঁ, প্রথম যে অ্যারেস্ট হয়েছিল উম, প্রথম যেটা অ্যারেস্ট হয়েছিল সেটা বাপ্পাদিত্য বাগ এবং আহ, দিলীপ মাইতি, যেটাকে আহ, মানে অক্টোবরের ফার্স্ট অক্টোবর এরা মোটামুটিভাবে এতে গেছে, জেসিতে আছে তারপর থেকে। তারপরে আমরা এই বিগত তিন দিনের মধ্যে আমরা সোনু তোমর থেকে আমরা হচ্ছে আগ্রা ডিস্ট্রিক্ট থেকে আর গাজিয়াবাদ থেকে নরেশ অ্যালিয়াস ভুরা অ্যালিয়াস নাট্টু দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। রিসিভার পার্টে আমরা শ্রীকান্ত মাঝি, দেবাশিস সামন্ত, সুশান্ত মাঝি, এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। না, এখন পর্যন্ত সবাই জেল কাস্টডিতে আছে। এই সব কটা অ্যাঙ্গেল যে এর আগে কোনো অ্যান্টিসিডেন্টস অন্য কোনো স্টেটে ওরা কিছু করেছে কিনা, আর কেউ এর বাইরে রয়ে গেল কিনা, ওদের সমস্ত কিছু যেটা আহ, দেখা সম্ভব, ওদের প্রোফাইলিং, ওদের ফোন ইত্যাদি সবটাই আমরা এক্সপ্লোর করব। ধন্যবাদ।